সময়টা দু হাজার চব্বিশ সেপ্টেম্বরের কোনো এক দুপুরে সিঙ্গাপুরের একটি শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে ব্যস্ত সময় পার করছেন এক বাংলাদেশি তরুণ। হঠাৎ তার ফোনটি বেজে উঠল। কলটি এসেছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নম্বর থেকে। রিসিভ করতেই ওপাশ থেকে বলে উঠলেন, আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ পাওয়া গেছে, আসবা নাকি? উনষাট সেকেন্ডের এক হোয়াটসঅ্যাপ কলে সিঙ্গাপুরের বিলাসী জীবন ছেড়ে ছুড়ে দেশের পথে রওনা দিল সে বাংলাদেশি যুবক আশিক চৌধুরী। সময় কম, দায়িত্ব অনেক। দিতে হবে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নেতৃত্ব, যাকে বলে বাংলাদেশের চিফ মার্কেটিং অফিসার। গল্পটা দেশ জুড়ে সাড়া জাগানো বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নতুন চেয়ারম্যান আশিক চৌধুরীর, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়ে সিঙ্গাপুরের আয়েশি জীবন ছেড়ে চলে আসেন বাংলাদেশে। কিন্তু প্রশ্ন হলো, কে এই আশিক চৌধুরী? কি তার পরিচয়? এত কম বয়সী এক তরুণকে কেন দেয়া হলো এত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব? আশিক চৌধুরী চাঁদপুরের সন্তান হলেও বাবার চাকরির সুবাদে তার বেড়ে ওঠা যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসি সম্পন্ন করার পর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট আইবিএতে। আশিক দু হাজার সাত সালে স্নাতক শেষ করেই দেশের একটি বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানে যোগ দেন, আর সেখানেই ছিলেন দু হাজার একুশ সাল পর্যন্ত। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে পাড়ি জমান এবং সেখান থেকেই আন্তর্জাতিক ক্যারিয়ারে নতুন অধ্যায় শুরু হয় আশিক চৌধুরীর। সর্বশেষ সিঙ্গাপুরের এইচএসবিসি ব্যাংকের রিয়েল অ্যাসেট ফিন্যান্স বিভাগের সহযোগী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন বর্তমান বাংলাদেশকে নতুন করে স্বপ্ন দেখানো এই অগ্রদূত। নিজের কর্মদক্ষতা, উপস্থাপনা শৈলী ও যোগ্যতার প্রমাণ দিয়ে আশিক চৌধুরী ইতোমধ্যে মানুষের মন জয় করেছেন। ঢাকায় হয়ে যাওয়া বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একটি প্রেজেন্টেশন দিয়েছেন। তথ্যবহুল ও সাবলীল ভাষায় দেশের সম্ভাবনাময়ী খাতগুলো তুলে ধরার সেই ভিডিও ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দেশে বিদেশি বিনিয়োগ নিয়ে আসতে এই তরুণের অদম্য চেষ্টা হৃদয় কেড়েছে নেটিজেনদের। বিডার দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় আশিক চৌধুরী তার এক ফেসবুক পোস্টে লেখেন, গত এক মাস শুক্র শনিবার সহ দিনে আঠেরো ঘন্টা কাজ করেও কুল পাচ্ছি না। প্রায় আড়াইশো সিইও ব্যবসায়ীর সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করেছি তাদের সমস্যাগুলো কোথায় আর কি করে তার সমাধান করতে পারি, নতুন ইনভেস্টমেন্ট কিভাবে আনতে পারি। চেষ্টা চলছে, ফেল করা যাবে না। আমরা জনগণের সরকার, তাই প্রত্যাশাও অনেক। সফল কর্মময় জীবনের পাশাপাশি এই তরুণের ব্যক্তিগত জীবনটাও বেশ রোমাঞ্চকর। আশিক চৌধুরীর আরেকটি পরিচয়, তিনি একজন প্রফেশনাল স্কাইডাইভার, যিনি একচল্লিশ হাজার ফুট উঁচু থেকে দেশের লাল সবুজের পতাকা নিয়ে লাফ দিয়েছেন, যার কারণে তিনি ইতোমধ্যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকেও নাম লিখিয়েছেন। আশিকের মাথায় স্কাইডাইভিংয়ের স্বপ্ন আসে মূলত পাইলট বাবার কাছ থেকে। শৈশব থেকে তিনি মহাশূন্যে পাখির মতো ওড়ার স্বপ্ন দেখতেন। দু হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত তিনি প্রায় অর্ধশতবার আকাশ থেকে লাফ দিয়েছেন। আশিক চৌধুরী যুক্তরাজ্যে এক বছর প্রশিক্ষণ নেওয়ার পর প্রাইভেট পাইলট হিসেবে লাইসেন্স পান। এরপর থাই স্কাই অ্যাডভেঞ্চার কোম্পানি থেকে স্কাই ডাইভিংয়ের উপর লম্বা প্রশিক্ষণ নেন, অর্জন করেন স্কাই ডাইভারের লাইসেন্সও।